বাজারে তো বলছে সবাই যে তেল দেননি আপনি আপনি জানেন ট্রেডার্স মালিক আপনি মালিক আপনি ডিলার না চলেন একটু দেখি এর গোডাউন তেল কোথায় আসেন জান জান স্যার সাথে যান এই এগুলো তেল এ তো তেল আছে তো আপনার তিরের ডিলার তিলে তিরের তেল না এগুলো 5 লিটার এই যে 5 লিটার তেল এখন আমাকে একটু তথ্য দেন বিগত এক সপ্তাহ যাবত

কাগজগুলো দেখান এই সবগুলো তো তেল এইগুলো এগুলো তো তেল এগুলো তেল আর হ্যাঁ তেল এই তেল বাজারে তো তেল পাওয়া যাচ্ছে না সবাই হাহাকার করতেছে আচ্ছা আপনি তেল আটকারে গেছে চলেন কাগজ দেখান হ্যাঁ কার কার কাছে দিয়েছেন সে তথ্য দেন স্টক রেজিস্টার মেইনটেইন করেন না স্টক রেজিস্টারে সব রেজিস্টারটা বের করেন চালানগুলো বের করেন সয়াবিন তেলের স্টক দেখান আপনার সব তথ্য সঠিক থাকলে কোনো সমস্যা নাই খালি তথ্যগুলো দেখান সঠিকভাবে কোনো সমস্যা নেই ফেব্রুয়ারি কোনটা ফেব্রুয়ারিটা কোথায় ফেব্রুয়ারি মাসে তো নেই এখন জানুয়ারি পর্যন্ত আছে চব্বিশে একুশ জানুয়ারি একুশ জানুয়ারি পর্যন্ত আছে ফেব্রুয়ারি মাসে তথ্য চাচ্ছি আমি না এটা আগের বছরের এই সালের নাই মাসে কত ঢুকছে আপনি কত সেল করছেন সেটা রেকর্ডটা দেখান তো দেখাই হ্যাঁ বিষয় হচ্ছে আপনি কাকে দিচ্ছেন প্রোডাক্ট দিচ্ছেন কোন কোন প্রতিষ্ঠানকে প্রোডাক্ট দিচ্ছেন সেটারও আপনি আপনাদের প্রতিষ্ঠান না জননী ট্রেডার্স আচ্ছা জননী ট্রেডার্স আমি বলি আপনি তীর 5 লিটার সয়াবিন তেল দিলেন টু সি মানে কি 2500 বি কার্টন ঠিক আছে দর কত ধরছেন 842 করে ধরছেন ঠিক আছে এটা আজকে তেল দিলেন ঢুকছে কত সেটার তথ্য দেখান কত এক সপ্তাহে আপনার প্রতিষ্ঠানে কতগুলো তেল ঢুকছে পাঁচ লিটার এক লিটার দুই লিটার সেই তথ্যগুলো দেখান আপনার কাছে ভাউচার আছে না তা ভাউচার বের করেন স্টক রেজিস্টার ক্লিয়ার থাকবে আপনার প্রথম তারিখ ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে আজকে বিশ তারিখ আপনার পয়লা ফেব্রুয়ারি থেকে আপনার আজকে বিশ ফেব্রুয়ারির কোনো তথ্য নাই এর মানে বোঝা যাচ্ছে আপনার তেল ঢুকছে আপনারা তেল বিক্রি করছেন কোনো তথ্য নাই আপনাদের কাছে এবং আপনারা গোপনেই আপনারা এই কাজগুলো করছেন শুনুন আপনি কি বুঝতে পেরেছেন বাজারে তেল পাওয়া যাচ্ছে না बोतलজাত তেল পাওয়া যাচ্ছে না এই সম্পর্কে আপনার ধারণা আছে কিনা আমাদের কাছে তথ্য ছিল যে আপনি তেল পেয়েছেন কিন্তু তেল বাজারে সাপ্লাই দিতে না আপনি এখানে তেল এখনো রয়েছে গোপনে বিজনেস করতেছেন জি স্যার ম্যাডাম গোপনে বিজনেস করতেছেন গোপনেই করতেছেন 1 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত কার কার কাছে কোন কোন দোকানে কি পরিমাণ বোতল জাত সয়াবিন তেল সাপ্লাই দিয়েছেন দয়া করে সেই তথ্যটা একটু দেখাতে পারেননি স্যার উনি বারবার বলছেন আমার কাছে না স্যার এটা স্যার কোম্পানি লোক কোম্পানি এসে তথ্য দিবে আপনাকে কি পরিমাণ দিয়েছেন আর আপনি দিবেন কোন কোন ব্যবসায়ীর কাছে আপনি সাপ্লাই দিয়েছেন আপনি কার কার কাছে দিয়েছেন কোম্পানির কাছ থেকে

আপনার দাবি করলেন কার ওনার না আপনার উনি হলে ডিলার লোক কোম্পানির লোক এখানে বসবেন কেন এখানে বিক্রি করি আমি বিক্রি করে দিই ওনার পক্ষে আপনি বিক্রি করে দেন এইখানেই তো সমস্যা বিক্রি করবেন কেনার মাল আপনি কোম্পানি থেকে মাল এটাকে দিবেন কোনো ক্যাশ নাই কার কাছে কি পরিমাণ দিয়েছে কোনো তথ্য নেই এবং কত কোম্পানি কত প্রোডাক্ট দিছে সে তথ্য নাই রেজিস্টারে থাকবে স্টক রেজিস্টার তারপরে থাকবে কি ক্যাশ মেমোতে থাকবে কোথাও না কোথাও থাকবে কোন তথ্যই দেখাতে পারছেন না কার কাছে কি দিয়েছেন টাকা ক্যাশ মেমো আছে না দুই কপি এক কপি এনার কাছে থাকবে কার্বন কপি মূল কপি দিয়ে দিবেন সেই কাস্টমারের কাছে ব্যবসায়ীর কাছে আপনি বুঝতে পারছেন অপরাধ হয়েছে স্যার এখন ঠিক

মনে করেন আপনি সিটি গ্রুপ থেকে যে তেলগুলো পেলেন তার একটা ইনভয়েস দেয় না তারা আছে সবগুলো সংরক্ষণ করতে হবে আপনি এই মালামালগুলো পেয়ে গেলেন স্টক রেজিস্টারে উঠবে এরপরে তারিখ ওয়াইজ মনে করেন আজকে বিশ তারিখ বিশ ফেব্রুয়ারি আজকে আপনি এই কোন কোন বাজারে কোন কোন ব্যবসার কাছে কি পরিমাণ তেল সাপ্লাই দিলেন একটা ক্যাশ মোমো আছে ক্যাশ মোমোতে থাকবে কি রেটে দিলেন সেই তথ্য থাকবে আর স্টক রেজিস্টারে দিন শেষে মাইনাস হবে কি পরিমাণ আপনার স্টকে ছিল এবং কি পরিমাণ আপনি সাপ্লাই দিলেন আর অবশ্যই কত থাকে আপনাকে সতর্কতামূলক বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো টাকা পরিশোধ করেন আর আগামী দিন থেকে বা আজকে থেকে যে এই নির্দেশনা আমরা দিলাম সেগুলো প্রতিপালন করতে হবে আপনি এখানে সাইনবোর্ড সমাতে নেই আপনার প্রতি গোপনে ব্যবসা করেন এটা তো হবে না গোপনীয় বিষয় না তো এটি